আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানেই ফেসিবাদ মাথা চারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরোশোর বেশি যে শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি যে আহত হয়েছে এটা যে জুলাই মুভমেন্ট ছিল কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রোপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম অ্যান্ড জাস্ট এ পলিটিক্যাল আফিবল আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র পলিটিক্যাল আফিবল ছিল না এটা রাইজ অফ ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে এবং এটা ফেসিবাদের পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানেই ফেসিবাদ আবার মাথাচারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানেই ফেসিবাদ মাথাচারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল যে ছাত্রনাগরিক যেমন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে আমরা পরবর্তী চব্বিশ পরবর্তী যদি বাংলাদেশটা গড়তে চাই সেটা আমাদের একসাথে গড়তে হবে সেই জায়গায় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক উস্কানি বিভিন্ন সময় দেওয়া হচ্ছে সেই জায়গাতে আমাদের বিজেপির সেখানে তাৎপর্যপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের পরবর্তী চব্বিশ পরবর্তী যে বাংলাদেশটা হয়েছে সেটি গড়ার জন্য আমরা সবাইকে একসাথে নিয়ে আমরা কাজ করতে চাই এবং ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যেই ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে এবং আমরা আমাদের ফেসিবাদ আর রূপে আমরা ফিরতে দিব না এটা কোনো নামে আমরা ফিরতে দিব না যেই ফেসিবাদ হয়ে উঠতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এবং আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে সব সময় দেখা হবে রাজপথে কখনোই আপোষে নয় সংগ্রামে সালাম আলাইকুম